আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের বিভিন্ন জেলার পূর্ব নামগুলো নিয়ে। আমরা কম বেশি প্রায় সব নামের জেলার সাথেই পরিচিত, কিন্তু এই জেলাগুলোই যে পূর্বে অন্য অন্য নামে পরিচিত ছিল এটা আমরা হয়তো অনেকেই জানি না। অথচ অ্যাডমিশন টেস্ট থেকে শুরু করে বিভিন্ন চাকরির পরীক্ষায় এটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, যা থেকে আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন পাই। তাহলে চলুন আজকে আমরা জেনে নেই আমাদের বিভিন্ন জেলার পূর্ব নামসমূহ। বাংলাদেশের পূর্ব নাম ছিল পূর্ব পাকিস্তান। ঢাকা জেলার পূর্ব নাম ছিল জাহাঙ্গীরনগর। গাজীপুর জেলার পূর্ব নাম ভাওয়াল। ফরিদপুর জেলার পূর্ব নাম ফাতেহাবাদ। মুন্সিগঞ্জ জেলার পূর্ব নাম বিক্রমপুর। শরীয়তপুর জেলার পূর্ব নাম ইন্দ্রাকপুর পরগনা। রাজবাড়ী জেলার পূর্ব নাম গোয়ালন্দ। রাজশাহী জেলার পূর্ব নাম রামপুর বোয়ালিয়া। চাঁপাইনবাবগঞ্জ জেলার পূর্ব নাম নবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জের আরেকটি পূর্ব নাম হল গৌড়। বরিশাল জেলার পূর্ব নাম চারটি, একটি হল চন্দ্রদ্বীপ, ইসমাইলপুর, বাখলা এবং বাখরগঞ্জ। ভোলা জেলার পূর্ব নাম দক্ষিণ শাহবাজপুর। ময়মনসিংহ জেলার পূর্ব নাম নাসিরাবাদ। জামালপুর জেলার পূর্ব নাম সিংহজানি। সিলেট জেলার পূর্ব নাম দুটি, একটি হলো জালালাবাদ এবং আরেকটি শ্রীহট্ট। চট্টগ্রাম জেলার পূর্ব নাম ইসলামাবাদ এবং আরেকটি হলো চট্টলা। কক্সবাজার জেলার পূর্ব নামও দুইটি, একটি হলো পালঙ্কি, একটি বাকুলিয়া। রাঙামাটি জেলার পূর্ব নাম হরিকেল এবং কাপাসমহল। খাগড়াছড়ি জেলারও পূর্ব নাম দুটি, একটি হলো তারক, আরেকটি কাপাসমহল। ফেনী জেলার পূর্ব নাম শমশেরনগর। কুমিল্লা জেলার পূর্ব নাম ত্রিপুরা। নোয়াখালী জেলার পূর্ব নাম দুটি, একটি হলো সুধারাম আর একটি ভুলুয়া। খুলনা জেলার পূর্ব নাম জাহানাবাদ। যশোর জেলার পূর্ব নাম খলিফাতাবাদ। বাগেরহাট জেলার পূর্ব নাম খলিফাত ই আবাদ। কুষ্টিয়া জেলার পূর্ব নাম নদিয়া। সাতক্ষীরা জেলার পূর্ব নাম সাতঘরিয়া। দিনাজপুর জেলার পূর্ব নাম গন্ডোয়ানল্যান্ড এবং গাইবান্ধা জেলার পূর্ব নাম ভবানীগঞ্জ।
সুপ্রিয় শিক্ষার্থীরা, একুশে বইমেলা উপলক্ষে সুপার ধামাকা অফার, 150 টাকায় রেজিস্ট্রেশন করলে দুইটি আপনি সুবর্ণ সুযোগ পাচ্ছেন। এক নম্বর সুযোগ হচ্ছে 450 টাকার ছবি ও ছন্দ দিয়ে সাজানো সার্চ বাংলাদেশ বইটি সম্পূর্ণ ফ্রি পাবেন। আবার সুযোগ 2, এক মাস ব্যাপী সাধারণ জ্ঞানের উপর একটি দুরন্ত কোর্স সম্পূর্ণ ফ্রি পাবেন। অর্থাৎ আপনি 150 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলে 450 টাকার মূল্যের সার্চ বাংলাদেশ বইটি ফ্রি পাচ্ছেন এবং সাথে এক মাস ব্যাপী আপনাকে একটা চমৎকার কোর্স করানো হবে, যে কোর্সের মাধ্যমে আপনি সার্চ বইটি সম্পূর্ণভাবে আপনার আয়ত্তে চলে যাবে। যে বিষয়গুলো আপনি মুখস্থ করে পড়তেন সেই বিষয়গুলো আপনি ছবি এবং ছন্দের মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারবেন। তবে মনে রাখবেন, এই সুবর্ণ সুযোগটি শুধু বই স্টক থাকা পর্যন্ত, অর্থাৎ আমরা 250 জন স্টুডেন্টকে টার্গেট রেখে আমরা এই বইগুলো দিব। অর্থাৎ 250 জন স্টুডেন্ট বই পেয়ে গেলে এই সুবর্ণ সুযোগটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই বই স্টক থাকা পর্যন্ত এই সুযোগটি থাকতে শীঘ্রই আপনি রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন। মোবাইল নাম্বার এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে রেজিস্ট্রেশনের প্রসেস জানিয়ে দেবে। আপনি যদি আরও জানতে চান যে হ্যাঁ আমরা বইটা সম্পর্কে আরও জানতে চাই, তাহলে আপনি ছবি এবং ছন্দ দিয়ে ক্লাস পেতে ভিজিট করুন এই যে ফেসবুক এবং ইউটিউব Taposh Academy. এই তাপস একাডেমিতে আপনি ফেসবুক এবং ইউটিউব দুই জায়গাতেই আপনাদের চমৎকার চমৎকারভাবে আমরা ক্লাস নিয়েছি বইটির উপর। তাহলে ক্লাসগুলো করলে আপনি বুঝতে পারবেন যে অসাধারণ একটি বই, মুখস্থ করে নয়, ছবি এবং ছন্দ দিয়ে সাজানো। তাহলে অবশ্যই এই ফেসবুক এবং ইউটিউবে ভিজিট করে ক্লাসগুলো করে নিন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে, বইটা সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি 150 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতেছেন, এই 450 টাকার মূল্যের বইটি ফ্রি পাচ্ছেন এবং এক মাস ব্যাপী এই বইটার উপর আমরা ক্লাস নেব, তাহলে আপনার বইটা পড়তে অনেক সহজ হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।